জয়গুরু, প্রণাম। আজ নবম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্ট জনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। প্রশ্ন, আপনি যে জীবন যশ ও বৃদ্ধির কথা বলছেন, এ ভোগবাদ কি এদেশকে জাহান্নামে দেবে না? ভারতের চিরন্তন মায়াবাদ, ত্যাগবাদ তো দারিদ্র্যকে সম্পদ বলেই জানে, যার বিরুদ্ধে আপনি বলছেন। সেদিনও জাপানের আচার্য নগুচি ভারতের আধ্যাত্মিকতার প্রধান সম্পদ যে দারিদ্র্য, তারা তো প্রশংসা করে গেলেন। শ্রী শ্রী ঠাকুরই বললেন, যে কোনো বাদই হোক না কেন, গোড়ার মতলবই হচ্ছে ওই কথা, ওই জীবন, যশ ও বৃদ্ধি। তুই শালা যদি নাই বাঁচলি, তোর বাদ ফাত দিয়ে কি হবে? বাঁচতে গেলেই যা যা করলে বাঁচতে পারা যায় তাই করতে হয়, করে বাঁচাটাকে রক্ষা করতেই হবে, তাকে পালন করতেই হবে। না বাঁচার কাণ্ড কেরামতি করে তুই কিছুতেই বাঁচতে পারবি নে। তাহলে বাঁচার ভেতর কি আছে বুঝে দেখ। আছে চেতনা। চেতনা কি বুঝিস তো? সাড়া নেওয়া আর দেওয়ার ক্ষমতা। আর দুনিয়ার প্রত্যেকের থেকে যেমন তর সাড়া পাস, তোর বোধ হয় তেমন তর, তোর ভাবও হয় তেমন তর, আর টের পাস কেমন তর হয়ে চললে কি কায়দায় ওই যেগুলি সাড়া দিচ্ছে তোকে, তাদিগকে কাবেজে নিয়ে এসে পালন, রক্ষণ বা পোষণের উপকরণ সংগ্রহ করতে পারিস। এক কথায় তোর কর্ম চলে তেমন তরভাবে, যা করে নাকি তাদিগকে কায়দায় নিয়ে এসে তোর পালন ও পোষণের উপকরণ সংগ্রহ করতে পারিস। আর যা দিয়ে এই পালন ও পোষণ হয় মানুষের, তাকে সহজ কথায় বলে উপভোগ। আর দেখ, তোর ভেতর যে সারা প্রবণতা আছে, তাকে চেতিয়ে তোলার কর্তাই হচ্ছে তোর চারিদিক বেপে যা কিছু দেখছিস সেই পারিপার্শ্বিক। কারণ তোর চারিদিক বেপে ওই পারিপার্শ্বিক যদি নাই থাকতো, তোর চেতনা জগতই থাকতো না, আর চেতনা থাকলেও তা জাগাবার প্রয়োজনই থাকতো না। তুই আবার তোর পারিপার্শ্বিককে যেমন তরভাবে চেতিয়ে তুলবি, পারিপার্শ্বিকও তোকে তদনুরূপ সাড়া দিয়ে চেতিয়ে তুলবে। কারণ তুই তো তোর পারিপার্শ্বিকের একটা পারিপার্শ্বিক, বুঝলি তো? তাহলেই দেখ, এই পারিপার্শ্বিককে সেবার দ্বারা যেমন তর উন্নত করে বাড়িয়ে তুলতে পারবি, পারিপার্শ্বিকের বাড়িয়ে তোলা বা উন্নতির নিজে তুই যতই স্বার্থ হয়ে উঠতে পারবি, চারিদিকের পারিপার্শ্বিকের তখন একমাত্র স্বার্থই হয়ে উঠবে তোকে বাড়িয়ে তোলা। কারণ তুই যদি না বাড়িস, তাদের এই জীবনের বাড়াই দুর্দশাগ্রস্ত হয়ে পড়ে, তাই নয়? বুঝলি তো শালার পাগল?
তাই তুই এমনি করে সেবায় তাদের বড় করতে করতে যত তাদের অন্তঃকরণে চারিয়ে যেতে পারবি, তাদের স্বার্থ হয়ে উঠতে পারবি, ততই তোর হবে ব্যাপ্তি তাদের প্রত্যেকের ভেতর। এই এমনতর ব্যাপ্তিকেই সোজা কথাই মানুষ যশ বলে থাকে। আবার দেখ, এই সেবায় ব্যাপ্ত হতে গেলেই, তাদিগকে উন্নত করতে গেলেই তাদের আনাচে কানাচে কি অভাব আছে, জীবনকে অটুট করতে গেলে তার অন্তরায়গুলি কি আছে, তা কি করে নিরাকরণ করা যায়, তা তোকে ভাবতে হবে, ঢুঁড়তে হবে, বার করতে হবে, বাস্তবে পরিণত করে তাদিগকে পরিবেশন করতে হবে। তবেই তো তারা জীবনে অমন্তরভাবে অটুট হয়ে বেঁচে থাকতে পারবে, তা নয়? বুঝলি তো? শোন তাহলে, তাহলেই এমনতরভাবে যা তুই অর্জন করবি সেইগুলি হবে তোর পাওয়া, তার বা সেগুলির মনিব হয়ে উঠবি। মনিব কথা, ঈশ্বর কথা এক কথা, তা বুঝিস তো? কারণ যা পেলি তুই অমন্তর করে, তার উপর রইল তোর বেপরোয়া আধিপত্য। কারণ সেগুলির সম্বন্ধে তোর জানা এমনতর রইল, তুই সেগুলিকে যেমন ইচ্ছে তেমনি করতে পারিস। আর অমন্তর করে সেবার আপ্রাণতার ভিতর দিয়ে বাঁচার বেদম দমে তুই বহু বিষয়ে অনবরত বাড়তে লাগলি। আর এমনতর করে বাড়াকেই সাধারণত বৃদ্ধি বলে। তবে দেখ শালা নেলা খেপা, জীবন যশ ও বৃদ্ধির গোড়ার খবর কি, তাহলেই বোঝ আমি যা বলছি এগুলি ভোগবাদ না কি বাদ। তুই কি জানিস কখনো মারবার জন্য কখনো কোনো ধর্ম তৈরি হয়েছে এ পর্যন্ত? মৃত্যুই তার প্রার্থনীয় প্রতিপাদ্য। ধর্মই হচ্ছে তাই, যাতে নাকি অর্থাৎ যা করলে নাকি বাঁচা আর বৃদ্ধি পাওয়াটাকে অটুট ধরে রাখে। বরং এ হতে পারে মানুষ তেমন মরণ মরতে এখনই রাজি, যদি এমনতর কোনো জ্যান্ত হদিশ পায়, যাতে নাকি মানে যে মরণে সে এমনতরভাবে স্মৃতি ও চেতনা নিয়ে ওই স্মৃতি চেতনার উপভোগে অটুট অবাধ অবিরলভাবে অনন্তকাল বেঁচে থাকতে পারবে। মরণের ভেতর কোথায় দেখেছিস দারিদ্র বা বড়লোকগিরি কিছু আছে? দারিদ্রতাই যদি এই জীবন যশ ও বৃদ্ধি অটুট ও অবিরলভাবে পোষণ লাভ করে, তবে তো তা চাইবেই মানুষ। আর সেই তো হচ্ছে আদত বড়লোকগিরি। কষ্ট তো সেখানেই, যাতে নাকি মানুষের বাঁচা ও বৃদ্ধি পাওয়ার অপলাপ হচ্ছে, তার উপায় থাকা সত্ত্বেও আঁকড়ে ধরতে পারছে না তারই হিংসায়। কারণ জীবনের চেষ্টা বাঁচা আর পোষণ পাওয়ার অন্তরায়গুলিকে হনন করা, সাবাড় করা, আর তাই করে অবাধ জীবন ও তার পোষণ লাভ করা।
তাহলেই দেখ এ আর্যদের ধর্মের ভিতর কি সম্পদ ছিল, সেটা দরিদ্রতা না অঢেল জীবন যশ ও বৃদ্ধির প্রতুলতা। তাহলেই দেখ ত্যাগ করতে হবে কি, যা আমাদের এই জীবন ও বৃদ্ধির অনুকূল তাই, না প্রতিকূল যা তাই? না অনুকূল প্রতিকূল কিছুই নাই, কেবল করো ত্যাগ, আর তা কেবল ত্যাগের জন্যই। দেখ শালা ধর্ম কি কয়, ঋষিরা তবে অমৃত অমৃত বলে এত চিৎকার করে কেন? আমি নগুচি টগুচি কিছু জানি না, আমি বুঝি পরম পৈতৃক দান এই জীবন, তা যদি পারি যেমন করেই হোক অনন্তকাল বাঁচিয়ে রাখি। তুই কি বলিস? তোরা শালারা এমন তর ফোকলা মানুষ ভাবতেও পারা যায় না। বাপ বড় বাপ ঋষি যাদের, তাদের নেলচে বুদ্ধি কি করে হলো? তোদের দম সবগুলি কথার হুড়োহুড়িতে সব বেরিয়ে যেতে বসেছে। কাজে কিন্তু অষ্টরম্ভা, কোনোদিন দাঁত ছিটকে কোন ভাগাড়ে পড়ে থাকিস তা ঠিক নেই। যদি বাঁচতে চাস, যশে ব্যাপ্ত বৃদ্ধিতে উন্নত হতে চাস, তবে তাই কর, যাতে নাকি ওগুলি তোর অটুট থাকে, আর তার অন্তরায়গুলিকে জান কবুল করে এমন তর নির্ঘাত বসানি দে, যাতে নাকি তারা কখনো কারো জীবন যশ ও বৃদ্ধির অবসাদ ঘটাতে না পারে। কাপড় বেঁধে লেগে যা, আর না পারিস তো ওই ভাগাড়ে যে দাঁত খিচিয়ে ছিটকে চেতন হারা হয়ে শিয়াল কুকুরের মতন পড়ে থাকা কায়েম ভাবে মজুতি আছে। প্রশ্ন, তাহলে ধর্ম বলতে গেরুয়া ধারণ করে নির্জন বা গিরি গুহায় বসে সাধনা করা যা সাধারণে বোঝে, সে কি সবই ভুল? অনেকে তো বলেন যে গিরি গুহায় বসে কঠোর সাধনা দ্বারা শক্তি অর্জন করলে তার ফল একদিন না একদিন দেখা যাবেই। শ্রী শ্রী ঠাকুর বললেন, ভুল বা শুদ্ধ কিছু বুঝি না, যাতে জীবন ও বৃদ্ধি অর্থাৎ সৎ চিত আনন্দ বজায় রেখে নিরাবিলভাবে চলে তাই করাই শ্রেয়, আর তা না করাই ভুল। কারণ কেউ তা না চাই এ পর্যন্ত আমি এমন কাউকে খুঁজে পাইনি। সৎ মানেই হচ্ছে স্থিতি, থাকা বা অস্তিত্ব, আর চিত মানেই হচ্ছে সাড়া নেওয়া আর দেওয়ার শক্তি, এক কথাই বোধ শক্তি, যা দিয়ে বোধ করা যায় চেতনতা। আর আনন্দ মানেই হচ্ছে সমৃদ্ধি, খুব ভালো করে বেড়ে ওঠা, এই যা আমি বুঝি। তাই আমাদের ভগবান হচ্ছেন সচ্চিদানন্দময় পুরুষ, আর তাকে পাওয়াই হচ্ছে আমাদের একমাত্র কাম্য। কেননা তাকে পেলে আমাদের এই সচ্চিদানন্দ অবস্থায় থাকা হবে, আর তাতে থাকলেই আমরা তাই পাব। তাই ভগবান পাওয়ায় আমাদের এত আবেগ ও আকুলতা। তুমি শালা ঝড়ে জঙ্গলে যেই হোক, আর বিরাট অট্টালিকায় বসে ভোগের ভিতর মশগুল হয়েই হোক, যদি তাই পাও তাহলেই তুমি বাহাদুর। বগল বাজিয়ে দুনিয়ায় অঢেলে ফুর্তি করতে করতে অনন্তকাল চলতে পারবে।
আর তা না হয় এমন তরজা করো তার বিপরীত সর্বনাশ ওই ভাগাড়ে হাতছানি দিয়ে ডাকবে, তা প্রতি মুহূর্তেই টের পাবে, কাউকে বুঝিয়ে দিতে হবে না। গিরি গুহায় বসে পারিপার্শ্বিক বাদ দিয়ে সেবা দিয়ে তাদিগকে জীবন ও বৃদ্ধিতে উন্নত না করে পালিয়ে মুক্তি লাভ করে তুমি যে কিসে মুক্ত হচ্ছ তা তো হরদমই নগদই তোমার হাতে এসে যাচ্ছে। ইয়ার কাউকে বোঝাতে হবে না। জীবন হারানোর বেদনার যে কি পরিত্রাহী চিৎকার, প্রতিক্ষণ যায় আশঙ্কায়, প্রাণটা শুকিয়ে অবশ হয়ে থাকে, বুঝি ওই শোনা যায়, এই শুনলেম বুঝি, এই আতঙ্কে। ধর্ম যতই ঝাড় জঙ্গলগিরি গুহায় গিয়ে ঢুকবে, আমাদের চিৎ শক্তি কি ততই অসাড় হয়ে উঠবে না? ঝাড় জঙ্গল ঝেঁটিয়ে বের করলে হয়তো তুমি কত লক্ষ লক্ষ মানুষ পাবে যারা ধর্ম নিয়ে নিথর হয়ে বসে আছেন, কিন্তু দুনিয়ার তাতে কি যায় আসে? সে তো হাল, সে তো বেহাল। আর তুমি শালা ধর্ম করতে জঙ্গলে যেয়ে বসে থাকলে, শুষে খেতে থাকলে তোমার পারিপার্শ্বিকের রক্ত জল করা পরিশ্রমের ফল তারাও দিতে লাগলো এই আশায়, বুঝি তোমায় দিলে তাদের সর্বতোভাবে ভালোই হবে। কিন্তু পেলে অষ্টরম্ভা, ফক্কা বাজিতে তাদের রক্ত জল করা পরিশ্রমের ফল সব উবে গেল। ক্রমে এলো ঘেন্না, সাধু টাধু এসব পরিচয় তারা আর সইতে পারে না, আদরও করতে পারে না। দুর্বল যারা তারা সরে দাঁড়ালো আতঙ্কে, ভালো করা দূরে থাকুক, কিছু খারাপ না করে বসে ইত্যাদি। এই তো গেল ব্যাপার। যদি দেখতো তারা জঙ্গলে বা পর্বতে গহ্বরে গিয়ে কেউ ভগবান গৌতম বুদ্ধের মতন অঢেল ও আপ্রাণভাবে জীব সেবায় আত্মনিয়োগ করে সহজ একত্বের আবেষ্টনে প্রত্যেককে সমৃদ্ধ করে তুলত, প্রত্যেকের জীবন যশ ও বৃদ্ধির কথা কয়ে লওয়া জিমা দিয়ে পরিবেশনে তাকত সৃষ্টি করে দিত, তাহলে আর একরকম হতে পারত না। তাই ওসব আমি কিছু বুঝি না। তুমি কোথাও নিরিবিলি বসেই থাকো আর দুনিয়ায় এন্তিয়ার ঘুরেই বেড়াও। তুমি তোমার পারিপার্শ্বিকে নিয়ে তাই পেলেই হলো, যাতে যাতে নাকি মানুষ জীবন ও বৃদ্ধিতে বা সচ্চিদানন্দে অঢেল হয়ে চলতে পারে। আর তাই করাই, তাই পাওয়াই হলো ধর্ম। এই যা আমি বুঝি। জয়গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।